নড়িয়া লঞ্চঘাট, স্মৃতির পাড়ে পদ্মার রূপ। আমি আপনাদের ভাই সিফাত। আমার কাজই হল Drone আর ক্যামেরার লেন্সে আমাদের প্রিয় Bangladesh এর অদেখা সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরা। আজ আমি এসেছি শরীয়তপুরের এক ঐতিহাসিক জায়গায়, নড়িয়া লঞ্চঘাট। নড়িয়া বলতেই একসময় আমাদের চোখের সামনে ভেসে উঠত শত শত মানুষের ভিড় আর লঞ্চের সাইরেন। এই ঘাটটি ছিল দক্ষিণবঙ্গের অন্যতম ব্যস্ত এক প্রবেশপথ। তবে সময় বদলেছে। পদ্মা সেতু চালু হওয়ার পর মানুষের যাতায়াত এখন অনেক সহজ হয়ে গেছে। লঞ্চের সেই আগের মতো উপচে পড়া ভিড় এখন হয়তো নেই, কিন্তু এই ঘাটের আভিজাত্য আর পদ্মার তীরের সৌন্দর্য এখনও মুগ্ধ করার মতো। একসময় নড়িয়া ছিল নদী ভাঙন কবলিত এক আতঙ্কের নাম, কিন্তু এখন সেই চিত্র বদলে গেছে। সরকার এখানে আধুনিক বাঁধ নির্মাণ করায় নড়িয়া এখন একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। লঞ্চঘাটের আশেপাশে গড়ে উঠেছে সুন্দর ওয়াকওয়ে। মানুষের ভিড় কমলেও যারা একটু শান্তিতে পদ্মার বিশালতা দেখতে চান, তাদের জন্য নড়িয়া এখন সেরা জায়গা। মানুষ সরাসরি গাড়িতে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু লঞ্চে করে পদ্মা পাড়ি দেওয়ার যে রোমাঞ্চ, সেটা আজও অতুলনীয়। এখানে লোকালয় আছে, আছে পদ্মার টাটকা ইলিশের ঘ্রাণ। পুরনো জৌলস হয়তো কিছুটা স্থিমিত, কিন্তু নড়িয়া এই শান্ত রূপটা আমার কাছে বেশ সিনেম্যাটিক মনে হয়েছে। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভ্রমণ? নড়িয়া লঞ্চঘাটের এই পরিবর্তন আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো গল্পে। আমি সিফাত, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।